প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশি প্রতিনিধি দল জাতিসংঘে তাদের কার্যক্রমের জন্য যতটা না আলোচনা এসেছে, তার থেকে মনে হয় এই ভেন্যুর বাইরে যেসব ঘটনা ঘটেছে সেটা আলোচনায় আরও বেশি এসেছে। একেবারে যেদিন আমাদের প্রতিনিধিরা আসলেন সেদিনই আওয়ামী লীগের আমেরিকায় যা তাদের যেসব সমর্থকরা রয়েছেন অথবা তাদের যদি ভাড়া করা লোকজন থেকে থাকেন, তারা মিলে একটা লঙ্কাকাণ্ড ঘটিয়ে দেওয়ার চেষ্টা করলেন। ওনারা প্রতিবাদে যদি নিজেদেরকে সীমিত রাখতেন তাহলে তো বলার কিছু ছিল না, ওনারা তা রাখেননি। ওনারা তাসনিম জারাকে অশালীন গালাগালি করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে হেনস্থা করেছেন এবং আখতারের হোসেন তার প্রতি তাদের রাগ মনে হয় একটু বেশি ছিল, ওই ডিম টিম ছুঁড়ে মেরেছেন। এই জন্য একজন অ্যারেস্ট হয়েছিল, যদিও পরবর্তীতে উনি ছাড়া পেয়ে যান, মানে সম্ভবত বেইলে। তো আওয়ামী বিরোধী যারা আছেন, বিএনপি এবং অন্যান্য দল, বাংলাদেশে তো ওই 14 দল ছাড়া আওয়ামীর পক্ষে আর কেউ নাই, তো 14 দলের প্রেজেন্স আমেরিকাতে নাই। তো যারা আছেন তারা তো এক স্বাভাবিকভাবেই তাদের প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং আওয়ামী লীগের আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে আওয়ামী লীগের অনেক প্ল্যান ছিল এই বাংলাদেশের যেদিন যেদিন প্রফেসর ইউনূস সাধারণ অধিবেশনে জাতিসংঘের ওখানে ভাষণ দিলেন, সেদিন শেখ হাসিনার একটি অডিও, লিকড অডিও থেকে আমরা জানতে পারি উনি নির্দেশ দিয়েছেন যে কোনো প্রতিনিধিদের কেউই যেন অক্ষত দেহে বা দেশে না ফিরে, মানে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। এবং এইসব এই নিধিরামেরা অনেক লাফালাফি করলো। লন্ডন থেকে হারপিক সরি ইয়ে আসলো, নিঝুম মজুমদার আসলো, সেও অনেক কিছু করার চেষ্টা করলো। তো বিএনপি এবং অন্যান্য দলগুলো তাদের প্রতিক্রিয়া দেখালো এবং একটি সংঘাতপূর্ণ পরিস্থিতি সৃষ্টি। যাই হোক, এগুলোর তো লজিক তো খোঁজা যেতেই পারে, কে ঠিক কে বেঠিক, কিন্তু একটা জিনিস নিয়ে কোনো মানে আসলে প্রশ্ন নাই যে বাংলাদেশের ইমেজ ক্ষুণ্ণ হলো, ভালোভাবেই ক্ষুণ্ণ হলো। আর কোনো দেশের মানে অ্যাটলিস্ট আমরা যতটুকু জানতে পেরেছি, যদিও আমি কখনো এরকম সম্মেলনে যাই নাই, কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব বা সহকর্মী ওনারা অ্যাটেন্ড করেছেন এই যে জাতিসংঘ সামিট, তো বাংলাদেশেরই হয় এবং এবার যেরকম একটু বেশি মাত্রায় হলো, অন্য কোনো দেশের কিন্তু এরকম হয় না। এরকম প্রবলভাবে মারামারি দুই পক্ষের প্রোটেস্ট দেখাতে পারে, অনেক দেশেরই বিরোধীরা প্রোটেস্ট দেখায়। আমার স্পষ্ট খেয়াল আছে যে মুহাজির কওমি মুভমেন্ট, পাকিস্তানি প্রতিনিধি দলরা ওখানে গেলেই তারা তাদের মতো প্রতিবাদ করতেন। মুহাজির কওমি মুভমেন্ট হচ্ছে উর্দুভাষীদের পাকিস্তানিতে একটি সংগঠন। তো এখন এটার কারণটা কি? কারণটা একটা বড় কারণ হচ্ছে যে বাংলাদেশিরা খুব পলিটিক্যালি খুব কনসাস এবং অনেকটা অ্যাক্টিভ। আমাদের তিন চারজন আমরা একত্রিত হলেই আমরা পলিটিক্স নিয়ে আলোচনা করি। তো সেখানে আমরা খুব দেশের এবং বাংলাদেশিরা দেশের কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে খুব সচেতন থাকেন। কিন্তু সচেতন থাকার পরিণামে যদি এরকম মারামারি হয়, মারামারি হয়েছে কিন্তু দু একজন আহত হয়েছেন, যে দলেরই হোক, তাদের উপর এটা কোনো বাংলাদেশের পক্ষে কোনো পজিটিভ বার্তা তো দিচ্ছে না। একটা জিনিস, এই যে অন্য অন্য দেশের এরকম হয় না কেন দুই দলের ভিতরে মারামারি? কারণ তাদের সাধারণত ওরকম শাখা থাকে না। আপনি যে কোনো দেশে যান, ইউরোপের ইংল্যান্ডে যান বা আপনি জার্মানিতে যান বা ইটালিতে যান আপনি, বা এশিয়ান দেশ, চায়না বা এরকম দেশে তো আর হবে না, বা সেন্ট্রাল এশিয়া বা এইসব দেশে এগুলো হয় না, কিন্তু অনেক দেশেই বাংলাদেশের একটা শাখা থাকে। বাংলাদেশের প্রতিটি ক্ষুদ্রাতিথি ক্ষুদ্র রাজনৈতিক দল থেকে বৃহত্তম রাজনৈতিক দলেরও একজন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক থাকেন এবং বাংলাদেশের একটা শাখা থাকে, আওয়ামী লীগ নিউ ইয়র্ক শাখা বা আমেরিকা শাখা, তো বিএনপি আমেরিকা শাখা। এখন সিএন নবগঠিত দল এনসিপিরও একটা, ওনারা অবশ্য নাম টাম এগুলো খুব বেশ নতুনত্ব আনেন। তো ওনাদের হচ্ছে ডায়াসপোরা অ্যালায়েন্স বিভিন্ন দেশে, কিছুদিন আগে স্পেনে তারা করলেন ডায়াসপোরা অ্যালায়েন্স, তো তাদের এরকম থাকে। এটা মানে প্রয়োজনটা কি? আপনারা আমেরিকায় গিয়ে বিএনপির পলিটিক্স কেন আপনার করতে হবে, আওয়ামী লীগের পলিটিক্স কেন আপনার করতে হবে? মানে এভাবে রাজনীতির আপনারা বিএনপির জন্য ডোনেট করেন বা আপনার পছন্দসই দলের জন্য ডোনেট করেন, আপনারা বিভিন্ন সময় কোনো দেশের ঘটনা নিয়ে কোনো কিছু হলে আপনারা প্রোটেস্ট করেন বা আপনারা সাধুবাদ জানান, করতেই তো পারেন। এটা তো খুব কম দেশ মানে আছে কিনা আমার সন্দেহ আছে, এটা আরও রিসার্চ করতে হবে। কোনো দেশের তো এরকম প্রয়োজন হয় না, আমার চোখে পড়ে নাই। আমি যদিও বহুবার বিদেশে গিয়েছি তা না, কিন্তু আমার চোখে পড়ে নাই অমুক তৃণমূল কংগ্রেস নিউ ইয়র্ক শাখা থাকতে পারে, কিন্তু তাদের ধরেও নেই আছে, তাদের এরকম অ্যাক্টিভিটি দেখা যায় না। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির ভিতরে যে মারামারি লেগে গেল কোনো একটা ইভেন্ট কেন্দ্র করে, এমনটি হয় না। বা তাদের নিজ দেশের কনসুলেটে হামলা তাদের দেশের লোক করেন, এমনটি আমি খুব মানে আমি শুনিনি আর কি, বা শুনলেও এটা আমার এই মাথা থেকে স্লিপ করে যাচ্ছে। আমি মনে করি, এবং বাংলাদেশে এরকম একটা নিষেধাজ্ঞা আছেও যে এর বিদেশি কোনো শাখা, বিদেশে কোনো রাজনৈতিক দলের শাখা থাকতে পারবে না। আপনারা এমনি একটা অ্যালায়েন্স রাখতে পারেন, কিন্তু এইটা মানে হ্যাঁ অমুক সমর্থক গোষ্ঠী তাও করতে, সেটাও বাঞ্ছনীয় না, কিন্তু তাও করা যায়। কিন্তু পার্টির পটুয়াখালী শাখাও থাকবে, আবার পুয়ের্তো রিকো শাখাও থাকবে, এটা তো মানে কি বলবো যে এটা আনঅ্যাকসেপ্টেবল। এবং এরকম এটা আমাদের বিদেশে গিয়েও আমরা কি এরকম ভাগাভাগি, মানে আমাদের ইয়ের বিভক্ত হয়ে থাকবো? আওয়ামী লীগের প্রতি বিদেশেও আমরা দেখেছি, আন্দোলন চলাকালীন 2024 সালে দেখেছি প্রচণ্ড ক্ষোভ মানুষের, এটা স্বাভাবিক আছে, থাকতে পারে। কিন্তু এরকম দল গঠন করে তো তখন তো দলের প্রয়োজন হয় নাই, সব দলের মানুষই রাস্তায় নেমে এসেছিলেন বা তাদের মতো করে তারা সেলিব্রেট করেছিলেন 5ই আগস্ট 2024-কে, এবছরও করেছেন। ওটা তো দল হয় না, দলের ব্যানারে করে নাই, প্রবাসী বাংলাদেশি হিসাবে করেছেন, তাই করতে পারেন। যদি ভবিষ্যতে আমাদের এরকম স্বৈরাচার হয়, সবাই একতাবদ্ধভাবে তাদের বিরুদ্ধে আমরা প্রবাসীদের সাপোর্ট নেব। প্রবাসীরা তো অনন্য ভূমিকা পালন করেছেন, তারা এক পর্যায়ে রেমিটেন্স কমিয়ে দিয়ে, মানে বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়ে তারা বন্ধ করে দিয়েছিলেন, এবং এটা একটা বিরাট আঘাত ছিল প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তার দলের জন্য। এগুলো আমার মনে হয় রাজনৈতিক দলগুলো পুনর্বিবেচনা করবেন, তারা তাদের শাখা রাখবেন কিনা বা এগুলো রাখা কতদূর উচিত, এবং বাংলাদেশি কোনো প্রতিনিধি দল গেলে একটু সংযত ব্যবহার করার জন্য সবাইকে আহ্বান জানাই। তবে এটা বলতে হবে যে হাসিনাও যখন বিদেশে যেত তখনও তার ডিম টিম ছুঁড়ে মারে নাই বা তার দলের লোককে ডিম টিম ছুঁড়ে মারে নাই, কিন্তু হেনস্থা হয়েছে। শামীম ওসমানও বিদেশে গিয়ে হেনস্থা হয়েছে। তো এগুলো কিছুটা আপ টু এক্সটেন্ট এটা হয়তো গ্রহণযোগ্য, কিন্তু কাউকে ধরে মারা, ডিম ছুঁড়ে মারা, কেউ কেউ বলতেছে ডিম ছুঁড়ে মারা এটা আমেরিকান কালচার, বা বাংলাদেশে আদালত প্রাঙ্গণে কিছু ডিম ছুঁড়াছুড়ি হয়েছে তার প্রতিক্রিয়া। আপনারা যখন বিদেশে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে ওনারা আসছেন, তাদেরকে ডিম ছুঁড়ে মারেন, আর একজন ক্রিমিনালকে ডিম ছুঁড়ে মারা সেটাও অন্যায়, এক জিনিস না, এক করা যাবে না। আর রাজনৈতিক দলের বিদেশি শাখা থাকা আইনত কতটা আইনগত এটাও ভাবা উচিত এবং আইনের প্রয়োগও করা উচিত।